আজকে আমি করছি কাঁচা মোরলার বাটি চচ্চড়ি। মাছটা কিন্তু পুরো ফ্রেশ হওয়া উচিত, মাছটা ফ্রেশ না হলে ভালো লাগবে না, পুরো টাটকা মাছটা। তো আমি ধুয়ে বেছে কেটে ধুয়ে বেছে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আর তোমার একটু টমেটো সরু করে করে কুচানো আছে, কাটা আছে, পেঁয়াজ কুচানো আছে ছোট ছোট করে, একটা লঙ্কা চিড়ে রেখেছি, একটু রসুন গ্রেট করা আছে। আর এটার মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আছে। আমি রসুনটা গ্রেট করে নিয়েছি বলে এটা রসুন দিইনি, তো এটা বাটা আছে। এবার আমি বাটিতে সব কিছু দেব, অ্যালুমিনিয়ামের বাটিতে করে আমি সব মেখে বসাবো। দেখো আমি সর্ষে পোস্ত বাটাটা দিলাম, এবার আমি রসুনটা দেব, এবার আমি পেঁয়াজটা দিলাম। যে যেমন পেঁয়াজ খাবে দেবে, না পেঁয়াজ না খেলে নাও দিতে পারো। ইয়েটা দিলাম টমেটো। এবার মাছটা দিয়ে দেব। পুরো টাটকা মাছ হওয়া উচিত, একেবারে টাটকা মাছ না হলে এটা ভালো লাগবে না। এবার আমি তেল দেব, এখন দিচ্ছি, আমার পরে আবার একটু দিতে লাগবে। একটু হলুদ দিলাম, একটু জল লাগবে। বাটিটা, পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, ব্যাস। লঙ্কাটা আমি এখন দিলাম না, পরে দেবো, কেন লঙ্কা বেটে দিয়েছি খানিকটা, এই বস ইয়ে করলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। এবার আঁচটা সিমে করে আমি ঢেকে দেব।
এবার আমি ঢেকে দিলাম, এবার হোক। তো ইয়েটা ফুটে গেছে মাছটা আমার। এবারে আমি নুনটা দেব। নুনটা আন্দাজ মতো দেবে, আমার অল্প মাছ। এবার আমি নেড়ে দেবো। খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু মাছটা টাটকা হলেই ব্যাস, না হলে না ইয়ে মাছ হলে গন্ধ বেরোবে, টাটা আর কাঁচা মাছ খাওয়া যায় না। ফ্রেশ হলে সুন্দর হবে। এবারে হোক, 5 মিনিট হলেই আমার এই মাছের ঝালটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। আমার মাছ হয়ে এসছে, একটু কাঁচা তেল দেবো। এবার একটু ফুটলে আমি এটা নামিয়ে দেব। এই হলো আমার কাঁচা মোরলার বাটি চচ্চড়ি। তো গরম গরম ভাতের সাথে বাটি চচ্চড়ি খাও, দেখবে খুব দারুণ লাগবে। আশা করি ভালোই লাগবে।